বাংলার নিভৃত গ্রাম শ্যামপুরে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো এক নীরব সাক্ষী, Natu Babu Zamindar Bari. এখানে একসময় তৈরি হতো মুক্তিযোদ্ধাদের পরিকল্পনা। এখানে আশ্রয় নিতেন সাহসী মুক্তিযোদ্ধারা। কিন্তু স্বাধীনতার পর যে মানুষটি তাদের আশ্রয় দিয়েছিলেন তাকেই হত্যা করা হয় নির্মমভাবে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের জানাচ্ছি Barisal জেলার Bakergonj উপজেলায় Shampur গ্রামে অবস্থিত জমিদার নাটুবাবুর কথা। জমিদার নাটুবাবু শুধু একজন জমিদারই ছিলেন না, তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের আশ্রয়দাতা। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের আমি জানাবো সেই বীর মুক্তিযোদ্ধা জমিদার নাটুবাবুর ইতিহাস। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাজনীন আক্তার। বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব এমন একটি জমিদার বাড়িতে, যে জমিদার বাড়িতে শুধু জমিদারের ইতিহাসই নয়, বরং মুক্তিযুদ্ধের ইতিহাসও জড়িত। হ্যাঁ বন্ধুরা, আমি বলছিলাম Bangladesh এর দক্ষিণাঞ্চলে অবস্থিত Barisal জেলার Bakergonj উপজেলায় অবস্থিত Shampur গ্রামের নাটুবাবু জমিদার বাড়ির কথা। এই জমিদার বাড়িতে আপনাদের ঘুরে দেখাবো জমিদার বাড়ির পুরনো সবকিছু, পুরনো প্রাসাদ, জানাবো পুরনো ইতিহাস, সেই সাথে আপনাদের জানাবো মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধের স্মরণে তৈরি করা স্মৃতিসৌধ। তো বন্ধুরা, পুরো video জুড়ে আমার সাথেই থাকবেন। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এই স্মৃতিসৌধের জন্য জমিদান করেছেন জমিদার নাটুবাবুর স্ত্রী শ্রীমতী ছায়া রায় চৌধুরী। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে সাইনবোর্ডে লেখা আছে শ্রীমতী ছায়া রায় চৌধুরীর নাম, জমিদাতা শ্রীমতী ছায়া রায় চৌধুরী। এই শ্রীমতী ছায়া রায় চৌধুরী হচ্ছেন জমিদার নাটুবাবুর স্ত্রী। তো এর আগের বার আমরা এসেছিলাম, তখন শ্রীমতী ছায়া রায় চৌধুরীর সাথে আমরা কথা বলেছি। এর আগের বার যখন এসেছিলাম তাকে আমি রানীমা বলেই ডেকেছি এবং সে রানীমাই গ্রহণ করেছে এবং বলেছে যে তোমরা মাঝে মধ্যে আসবে। আমিও বলেছি মাঝে মধ্যে রানীমা আপনাকে আমরা দেখতে আসব। তো বন্ধুরা, এটাই দেখতে পাচ্ছেন, যারা মুক্তিযুদ্ধের সময় এবং মুক্তিযুদ্ধের পরে শহীদ হয়েছেন তাদের নামের একটা লিস্ট।
এখানে মুক্তিযুদ্ধের ঐতিহাসিক স্থানসমূহ সংরক্ষণ ও মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘর নির্মাণ প্রকল্প। এটা এখন এরা যারা আছেন সবাইকে গণহত্যা করা হয়েছিল। তো আমি একটু পড়ে দেখি, ঠিক ভালোভাবে বোঝা যাচ্ছে না, তো আপনারাও দেখেন, আপনাদেরও একটু দেখাই। দেখেন, শহীদ কদম বন্ধুরায় চৌধুরী নাটুবাবু, যিনি কদম বন্ধুরায় নাটুবাবু শহীদ, যিনি এই জমিদার বাড়ির জমিদার নাটুবাবু, এই শ্যামপুর জমিদার বাড়ির জমিদার। আর এই জমিদার বাড়িকে শ্যামপুর জমিদার বাড়িও বলা হয়, নাটুবাবু জমিদার বাড়িও বলা হয়। তারপর হচ্ছে শহীদ কদম আলী ডাকুয়া, শহীদ মোত্তালেব, শহীদ শাহজাহান, শহীদ বাদশা মিয়া, যাই হোক আরো আছে অনেকে, এলেমুদ্দিন হাওলাদার, এদের সবাইকে গণহত্যা করা হয়েছিল। তো শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলা তাদের জান্নাতবাসী করুক সেই কামনাই করি। তো বন্ধুরা চলুন এখন আমরা জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করি। এখানে গণহত্যা হয়েছিল মোট 24 জনের, তো 24 জনের নামের তালিকায় এখানে দেওয়া আছে। এইখানে মুক্তিযোদ্ধাদের স্মরণে ওনারা একটা পার্কের মতো বানিয়েছে আর কি। এই যে এখানে বাচ্চাদের দুইটা খেলার জায়গা বানিয়েছে, একটা স্লিপার আর একটা হয়েছে এই যে দোলনা। তারপর হচ্ছে ওয়াশরুম, দুই পাশে ওয়াশরুম আছে, কিন্তু ওরকম কেউ আসে না এখানে কারো স্মরণে, যে কারণে এখানে অপরিষ্কার, কোনো কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন না। আপনারা দেখতে পাচ্ছেন পুরো এলাকায় অপরিষ্কার, গাছগাছালি অবশ্য অনেক সুন্দর করে বানানো হয়েছে, কিন্তু সবকিছুই অপরিষ্কার।
বন্ধুরা, জানি না আজকে রানীমাকে পাবো কিনা, কারণ রানীমার ছেলে মেয়েরা দেশের বাইরে থাকে, সেই কারণে রানীমাও মাঝে মধ্যে ঘুরতে যায় দেশের বাইরে। তো যদি রানীমা থাকে তাহলে রানীমাকে দেখাবো আপনাদের।
তো বন্ধুরা, এটাই হচ্ছে নাটুবাবু জমিদার বাড়ির মূল প্রবেশদ্বার। আমরা এখন ভেতরে প্রবেশ করব এবং পুরো জমিদার বাড়িটি আপনাদের ঘুরে দেখাবো এবং জানাবো এই জমিদার বাড়ির এবং মুক্তিযুদ্ধের অতীত ইতিহাস। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত Barisal এর Bakergonj উপজেলার ঐতিহ্যবাহী কুমুদ বন্ধু রায় চৌধুরী ওরফে নাটুবাবু জমিদার বাড়িটি অযত্ন ও অবহেলায় নিশ্চিহ্ন হওয়ার পথে। স্থানীয় একটি চক্র জমিদার বাড়ি এবং এর আশেপাশের জমি দীর্ঘদিন ধরে দখল করার পায়তারা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন জমিদারের উত্তরাধিকারীরা। তারা বলেছেন, ঐতিহাসিক এই বাড়িটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষণ করুক এবং এর সম্পত্তি সরকার জনকল্যাণে ব্যবহার করুক। খোঁজ নিয়ে জানা গেছে, মুক্তিযুদ্ধে জমিদার বাড়িটি Barisal অঞ্চলের মুক্তিযোদ্ধাদের অন্যতম একটি ঘাঁটি ছিল। যখন আমার রানীমার সাথে কথা হয়েছিল, তিনিও সেই বর্ণনাই দিচ্ছিলেন। 1971 সালে যুদ্ধের সময় এই বাড়ি ও জমিদার পরিবারে প্রতিষ্ঠিত Shampur মাধ্যমিক বিদ্যালয়ে বর্তমান শহীদ কুমুদ বন্ধু রায় চৌধুরী মাধ্যমিক বিদ্যালয় গড়ে তোলা হয় মুক্তিযোদ্ধাদের ক্যাম্প হিসেবে। 25শে মার্চের পর Barisal অঞ্চলের মুক্তিযোদ্ধাদের নিরাপদ আশ্রয়ে পরিণত হয়েছিল এই জমিদার বাড়িটি। এখান থেকেই মুক্তিযুদ্ধের পরিকল্পনা করা হতো। 19 শতকের গোড়ার দিক পর্যন্ত জমিদার বাড়ির ধারাবাহিকতা বজায় রাখেন পঞ্চম বংশধর নাটুবাবু। তিনি ছিলেন আজীবন বিপ্লবী। তিনি জীবনের ঝুঁকি নিয়ে তার বাড়িতে বীর মুক্তিযোদ্ধাদের জন্য ক্যাম্প তৈরি করে এখান থেকে যুদ্ধ পরিচালনা করতেন। 1973 সালে স্বাধীনতা বিরোধীরা বা রাজাকারেরা তাকে হত্যা করে। সরজমিনে দেখা যায় 6.69 একর জমির উপর গড়ে তোলা এই জমিদার বাড়িটির মূল দোতলা ভবনটি সংস্কারের অভাবে জরাজীর্ণ হয়ে পড়েছে। বাড়িটিতে ঢোকার মূল ফটকও রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ। দোতলা মূল ভবনটিতে বাস করছেন নাটুবাবুর স্ত্রী ছায়া রায় চৌধুরী এবং তার ছেলে বিপ্লব বন্ধু রায় চৌধুরী।
বাড়ির ভেতরে বড় একটি দিঘি, একটি পুকুর ও একটি বাগান রয়েছে। এই পরিবারের জমির উপর শহীদ কুমুদ বন্ধু রায় চৌধুরী মাধ্যমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়, Shampur বাজার, মসজিদ, ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র, মুক্তিযোদ্ধা মার্কেট, বধ্যভূমি, স্মৃতিসৌধ সহ নানান স্থাপনা গড়ে উঠেছে। রানী শ্রীমতী ছায়া রায় চৌধুরী জানান, মুক্তিযুদ্ধের সময় জমিদার নাটুবাবুর বাড়িটি ও তাদের প্রতিষ্ঠিত Shampur মাধ্যমিক বিদ্যালয় ছিল মুক্তিযোদ্ধাদের ক্যাম্প। মুক্তিযোদ্ধাদের খাবার থেকে শুরু করে আবাসনের সব ব্যবস্থাই করেছিলেন তিনি। যুদ্ধকালীন 15ই নভেম্বর স্থানীয় রাজাকারদের সঙ্গে নিয়ে ওই বাড়িতে আক্রমণ চালায় পাকিস্তানি বাহিনী। সেদিন সম্মুখ যুদ্ধে 3 ব্যক্তি শহীদ হন আর মুক্তিবাহিনীর আক্রমণে 21 জন পাকিস্তানি সেনা নিহত হয়। এই যুদ্ধে 35 জন নিরীহ গ্রামবাসীকে হত্যা করে পাকিস্তানি বাহিনী ও রাজাকাররা। রানীমার মুখ থেকে এসব কথা শুনতে শুনতে কখন যে আমার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছিল আমি নিজেই বুঝতে পারিনি। রানীমাও কাঁদছিলেন, তার জীবনের কষ্টের ইতিহাস আমাকে বলেছিলেন। তো আমিও পানি ধরে রাখতে পারিনি। আমি রানীমাকে ছুঁয়ে রানীমার গায়ে হাত বুলিয়ে দিচ্ছিলাম, তার মাথায় হাত রেখে বলছিলাম, কাঁদবেন না রানীমা, আল্লাহ তাআলা তাদের বিচার করবে। তো রানীমাকে আমার একটা বারের জন্য পর মনে হয়নি, তাকে আমার এতটাই আপন মনে হয়েছে এবং সে এতটাই মিশুক প্রকৃতির যে একজন রানী হয়ে আমরা সাধারণ জনগণ, সাধারণ মানুষ আমাদের সাথে এত ভালো ব্যবহার করেছে। এবং শুধু তাই না, আমরা রানীমার ঘরে গিয়েছি, তার ঘর ঘুরে দেখেছি, তার সাথে একসাথে বসে গল্প করেছি, তার জীবনের ইতিহাস শুনেছি এবং তার ছেলে মেয়েরা এখন বর্তমানে আছে দেশের বাইরে, মেয়েরা ইন্ডিয়াতে থাকে, ছেলে লন্ডন থাকে। তো সেখান থেকে ওনাকে ওনার ছেলে মেয়েরা চকলেট পাঠিয়েছে, সেই চকলেটগুলো উনি আমাদের গিফট করেছিলেন। উনি অত্যন্ত একজন ভালো মানুষ। সেই কারণেই আমি বলেছিলাম, রানীমা আমি মাঝে মধ্যে আপনাদের এখানে আসবো, আপনাকে দেখতে আসবো। তিনি বলেছিলেন, হ্যাঁ তোমরা এসো, কেউ আসলে আমার ভালো লাগে। কারণ এখন তিনি এই বাড়িটিতে একাই বসবাস করছেন, একজন কেয়ারটেকার ছিল, তো এবার আমি সেই কেয়ারটেকারকেও দেখছি না।
রানীমা আরও জানালেন, যখন জমিদার নাটুবাবুকে রাজাকারেরা হত্যা করে তখন তার ছেলের বয়স মাত্র 3 মাস। আর তখন তিনি অসহায় পড়েছিলেন স্বামীকে হারিয়ে। স্বামীর লাশটা যখন তার কাছে হস্তান্তর করা হলো তখন তার অবস্থা কি হয়েছিল এবং যারা নাটুবাবুকে হত্যা করেছে তাদেরও তিনি চিনতেন এবং জমিদার নাটুবাবু তাকে চিনতেন এবং শেষ পর্যন্ত জমিদার তাদের কিছুই করেননি। তো সেই হত্যাকাণ্ডের আজও বিচার হয়নি, আর হবেও না হয়তোবা বাংলার জমিনে। কিন্তু দোয়া রইল এই বীর মুক্তিযোদ্ধার জন্য।
জমিদার নাটুবাবুর রেখে যাওয়া সেই 3 মাসের ছেলেটি এখন বর্তমানে বসবাস করছেন লন্ডনে।
তার নাম বিপ্লব বন্ধু রায়চৌধুরী। তিনি জানান, আজও মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এই জমিদার বাড়িটি সংরক্ষিত হয়নি। বাড়িটি দখল করার জন্য মরিয়া হয়ে উঠেছে স্থানীয় স্বাধীনতা বিরোধী একটি চক্র ও তার সহযোগীরা। তিনি বলেন, আমরা চাই বাড়িটি সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ অধিগ্রহণ করে রাষ্ট্রের কোনো সেবামূলক কাজে ব্যবহার করুক। আমরা সব সম্পত্তি সেবামূলক কাজে দান করতেও প্রস্তুত। নিঃসন্দেহে এই জমিদার বাড়িটি সংরক্ষণ এবং সংস্কারের দাবি রাখে। এখনও যদি এই জমিদার বাড়িটি সংরক্ষণ এবং সংস্কার করা হয় তাহলে এই জমিদার বাড়িটি হতে পারে একটি পর্যটন নগরী, একটি পর্যটন কেন্দ্র। পর্যটকরা এখানে আসবে, বাংলার ইতিহাস জানবে এবং মুক্তিযুদ্ধের ইতিহাস জানবে, শ্রদ্ধা ভরে স্মরণ করবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে এবং মুক্তিযোদ্ধাদের। যদি এখনও সংরক্ষণ করা না হয় তাহলে একসময় নিশ্চিহ্ন হয়ে যাবে সব কিছু, নিশ্চিহ্ন হয়ে যাবে সেই মুক্তিযুদ্ধের ইতিহাস, সেই অতীত প্রাসাদগুলো। না হয় মুক্তিযোদ্ধা বিরোধী একদল যারা এই বাড়িটি দখল করার জন্য মরিয়া হয়ে উঠেছে তারা দখল করে নেবে এবং ভেঙে ফেলবে এই ইমারতগুলো। এই বাড়িতে অনেকগুলো প্রাসাদ ছিল, রানীমার মুখে শুনেছি, সব প্রাসাদগুলো ভেঙে ফেলেছে। এখন মাত্র একটি প্রাসাদই রয়েছে, যেটিতে বাস করেন রানীমা নিজে। আর কয়েকটা প্রাসাদ আছে যেগুলোর ছাদ ভেঙে পড়েছে, সেগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে।
বন্ধুরা, আমরা এসেছি এখন এই প্রাসাদের পেছন সাইডে, যেখানে আছে একটি সুন্দর একটি দিঘি। প্রত্যেকটা জমিদার বাড়িতেই দুটি করে পুকুর থাকে সাধারণত, একটি পিছনে একটি সামনে। তো এই জমিদার বাড়িতেও এই পুকুরটা রয়েছে, তো সেইটাও আপনাদের ঘুরে দেখাবো। তখন আমি এসেছিলাম, সেখানে একজন কাজের মহিলাও ছিল, তিনি পুকুরে প্রয়োজনীয় কাজ করতেছিলেন। তো তখন পুকুরে আসতে পারিনি, এখন কেউ নেই তাই এসেছি এবং আপনাদেরও দেখাবো পুকুরটা। এটাই হচ্ছে পুকুরে আসার সিঁড়ি এবং পেছন দিয়ে আসার রাস্তা। বন্ধুরা, পুকুরে আছে এখনো শান বাঁধানো ঘাট। তো শান বাঁধানো ঘাটটা এখন অনেকটাই ভেঙে গেছে। এটা হচ্ছে পেছন সাইড এই জমিদার বাড়ির, আর ওই দোতলায় থাকেন রানীমা নিজে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। বাংলার এরকম অজানা ইতিহাস এবং প্রাচীন নিদর্শন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আবারও দেখা হবে নতুন কোনো অজানা ইতিহাস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।